সার্জিস আলম সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করেছে Bangladesh সেনাবাহিনী।
এই হামলার পিছিয়ে আওয়ামী লীগের ইন্ধন আছে বলে আমরা প্রমাণ পেয়েছি।
আগামী কুড়ি তারিখ বা বিশ তারিখের পর কি Bangladesh এ কিছু ঘটতে যাচ্ছে?
সময়ে আপনারা দেখেছেন এই মুজিববাদী সংবিধান আমাদের যে জাতিসত্তা, আমাদের প্রত্যেকটি জাতির যে অ্যাকনোলেজ করা, স্বীকৃতি দেওয়া, সেটি না দিয়ে সবাইকে বাঙালি পরিচয়ে সবাইকে এক সূত্রে গাঁথতে চেয়েছেন।
আপনি তো ওই তালিকাটা শোনেন, আপনি আমার একটা অনুরোধ, আপনি তালিকাটা একটু পুলিশ হেডকোয়ার্টারে দিয়েন।
না, কিন্তু সেটা আমি দিব কেন?
না, আপনি তো বলতেছেন, শোনেন ভাই, শোনেন, না না না, আমার কথা কয়, আপনি একটা তালিকা যদি থাকে আমার তো দিতে অসুবিধা নাই ভাই আপনার।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, শিরোনামের সেই অংশে আপনারা দেখতে পেয়েছেন এবং শুনতে পেয়েছেন যে Bangladesh এর সার্জিস আলম উনি সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করেছেন সেনাবাহিনী। তাহলে কি ভারতের বিজেপির সেই নেত্রীর কথাই সত্য হতে চলেছে যে বিশে জানুয়ারি Bangladesh এ কি হতে যাচ্ছে? শেখ হাসিনা কি Bangladesh এ আসছে? ডক্টর ইউনূস কি Bangladesh থেকে বিদায় হচ্ছে? এমন কিছু সূত্র নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরা হয়েছে, দেখতে থাকুন আপনারা।
আজকে আমাদের বোন শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যার উপর যে হামলা হয়েছে, যে নৃশংস হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদ স্বরূপ আমরা আজকে এই বিক্ষোভ মিছিল করছি।
হামলাটা কিভাবে হলো, কারা করলো, একটু বিস্তারিত বলেন।
কিছু দুষ্কৃতিকারী যারা বাঙালি জাতীয়তাবাদের নাম করে আমাদের বোনের উপর যার পরিচয়কে ব্যবহার করে তার উপর টার্গেটেড হামলা করেছে, এই হামলার পিছে আওয়ামী লীগের ইন্ধন আছে বলে আমরা প্রমাণ পেয়েছি। এই জন্য আমরা এই বিক্ষোভ মিছিল করছি এবং ফ্যাসিবাদের আস্তানা আমরা পুরোপুরিভাবে ঘুরিয়ে দিতে চাই।
কিসের মিছিল ছিল আজকে একটু যদি বলতেন, কিসের মিছিল ছিল আজকে?
বিক্ষোভ মিছিল আজকে আমাদের।
আচ্ছা, বিজয় র্যালি এইটা বলবেন যে আসলে কিসের ভিত্তিতে কিসের মিছিল?
আর কেউ বলবেন? আচ্ছা, হামলাটা কখন হয়, কিভাবে আসলে হামলাটা হয়?
আচ্ছা, পরিচয় থেকে শুরু করা লাগবে?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
আমার নাম আলমাস খান, আমি বৈষম্য ছাত্র আন্দোলন মিডিয়া সেলের সম্পাদক। আমাদের আজকে আমি মিডিয়া সেলের তথ্য পেলাম যে দুপুরবেলা আমাদের এক বোন নির্বাহী কমিটিতে আছেন, এসে তঞ্চঙ্গা আপু, তার উপর হামলা হয়েছে। একটা বাহিনী তাদের উপর হামলা, তারা যখন হচ্ছে দেয়াল লিখনের কাজ করছিল তাদের তাদের পাহাড়ি জনগোষ্ঠী মিলে, তখন তাদের উপর এরকম নৃশংস হামলা হয় এবং আমাদের বোনকে আমরা এখন অ্যাডমিট করেছি হাসপাতালে, ঢাকা মেডিকেলে আছে। তা আমরা আমাদের একটা প্ল্যান ছিল, আমাদের ঢাকার এই মিরপুরের সকল থানার কমিটি দিয়েছে, আমরা প্ল্যান করেছিলাম আমরা আনন্দ মিছিল করবো। তা আমাদের এই আনন্দটা এখন একদমই নেই। আমাদের এখন প্ল্যান, আমরা বিক্ষোভ মিছিল করছি এবং আমরা এই বিক্ষোভ মিছিল নিয়ে ঢাকা শহীদ মিনারে যাব।
এবার আলোচনায় বিশ জানুয়ারি। আগামী বিশ জানুয়ারিকে সামনে রেখে ভারতের বিজেপির রাজনীতিবিদ এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিভিন্ন পোস্ট নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। কিন্তু কি হতে চলেছে বিশ তারিখে, বিস্তারিত থাকছে আরিফ হাসানের প্রতিবেদনে।
আবার কুড়ি তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি।
আগামী বিশ তারিখের পর কোন দিক থেকে কোন দিকে কে ছুটবে, কে ঢুকবে, কে পালাবে কিছু বলা যাচ্ছে না। Bangladesh নিয়ে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের এই বক্তব্য এখন নতুন করে আলোচনায়। কিন্তু আদৌ কি হতে চলেছে বিশ তারিখ? বক্তব্যে
সার্জিস আলম সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করেছে Bangladesh সেনাবাহিনী। তারা ইউরোপে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। কদিন ধরে এমন একটি সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম সহ পঁয়তাল্লিশ ব্যক্তির পাসপোর্ট জব্দ করেছে Bangladesh সেনাবাহিনী। আসলেই কি তাই? এ নিয়ে কি বলছে আইএসপিআর, জানাচ্ছেন এসআই রাজ।
সম্প্রতি সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন অনলাইন মাধ্যমে ছড়িয়ে পড়ে সার্জিস আলম সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করেছে সেনাবাহিনী। তারা ইউরোপে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তবে এ দাবিটি একদমই মিথ্যা বলে জানিয়েছে তথ্য যাচাইকারী সংস্থা রিমার স্ক্যানার। পনেরো জানুয়ারি এক প্রতিবেদনে প্রতিষ্ঠানটি জানিয়েছে, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করেছে সেনাবাহিনী। এমন দাবি সঠিক নয়, বরং কোনো তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি প্রচার করা হচ্ছে। এছাড়া সেনাবাহিনীর পক্ষ থেকে দাবিটি মিথ্যা বলে নিশ্চিত করা হয়েছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
অনুসন্ধানের শুরুতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে B B C news two four seven zero নামক একটি ব্লগ ওয়েবসাইটে গত বারো জানুয়ারি ব্রেকিং news সার্জিস আলম সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করেছে সেনাবাহিনী শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন পাওয়া যায়। ওই প্রতিবেদনে দাবি করা হয়, গত বারো জানুয়ারি রাতে সেনাবাহিনী একটি গোপন অভিযানে সার্জিস আলম সহ আরও চুয়াল্লিশ জনকে আটক করে। এ সময় তাদের কাছ থেকে পাসপোর্ট ও ভ্রমণের অন্যান্য নথি জব্দ করা হয়েছে। ধারণা করা হয় তারা অবৈধ উপায়ে ইউরোপে যাওয়ার পরিকল্পনা করছিল। ওই প্রতিবেদনে আরও দাবি করা হয়, সেনাবাহিনীর এক মুখপাত্র জানিয়েছেন, একটি নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে জাতীয় কিংবা আন্তর্জাতিক কোনো গণমাধ্যমে এ সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যায়নি। এছাড়া সার্জিস আলম কিংবা অন্য কোনো ব্যক্তি কর্তৃক সেনাবাহিনীর বিরুদ্ধে এমন কোনো অভিযোগের তথ্য পাওয়া যায়নি। এরপরও বিষয়টি অধিকতর যাচাইয়ের জন্য আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআরে যোগাযোগ করে রিমার স্ক্যানার টিম। তখন আইএসপিআর জানায়, এমন কোনো ঘটনা ঘটেনি এবং এটি সম্পূর্ণ মিথ্যা সংবাদ।
অর্থাৎ গত বারো জানুয়ারি B B C news two four seven zero নামক একটি ভুইফোড় ব্লগিং ওয়েবসাইট থেকে আলোচিত দাবিটি প্রচার করা হয়, যা পরবর্তী সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সুতরাং সার্জিস আলম সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করেছে সেনাবাহিনী শীর্ষক দাবিটি সম্পূর্ণ ভুয়া ও বানোয়াট বলে নিশ্চিত করেছে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান rumour scanner. S I Raj, A T N news.
যদি বা Bangladesh এর সেনাবাহিনী এই তথ্যটাকে নাকচ করে দিয়েছে, তাহলে এমন তথ্য ছড়াচ্ছে কে এবং কারা দায়ী, এই প্রশ্ন উঠে আসে। আওয়ামী লীগের নেতাকর্মীরা ইন্ডিয়ার বুকে বসে বিজেপি নেত্রীদের সঙ্গে কথা বলে তারা এরকম গুজব ছড়াচ্ছে নাকি, এমনও খতিয়ে দেখা হচ্ছে। তবে সার্জিস আলম কড়া হুঁশিয়ারি দিয়েছেন। এই হুঁশিয়ারির ক্ষেত্রে কি বোঝা যায়, বিশ তারিখে কি হতে যাচ্ছে Bangladesh এ, এই প্রশ্নটা সবার মুখে মুখে এখন ট্রেন্ডিংয়ে চলে এসেছে। কিন্তু বাস্তব কতটা তা জানতে গেলে আমাদেরকে অবশ্যই এই হাসনাত আবদুল্লাহর ফুল ভিডিওর অংশটুকু দেখতে হবে, তাহলে আমরা ক্লিয়ার হব আসলে কি তারা পাসপোর্ট হারাচ্ছে নাকি।
আপনারা জানেন একাত্তর পরবর্তী সময়ে আমাদের যেই যে ডিগনিটি, জাস্টিস এবং ইকুয়ালিটির ভিত্তিতে যে যুদ্ধটি হয়েছে, কিন্তু যুদ্ধ পরবর্তী সময়ে আপনারা দেখেছেন এই মুজিববাদী সংবিধান আমাদের যে জাতিসত্তা, আমাদের প্রত্যেকটি জাতির যে অ্যাকনোলেজ করা, স্বীকৃতি দেওয়া, সেটি না দিয়ে সবাইকে বাঙালি পরিচয়ে সবাইকে এক সূত্রে গাঁথতে চেয়েছেন, যেটির মধ্য দিয়ে শুধুমাত্র বাঙালি ছাড়াও আমাদের দেশে অন্যান্য যে জাতিসত্তা রয়েছে তাদেরকে অস্বীকার করা হয়েছে। প্রিয় সহযোদ্ধা, আপনারা আজকে দেখেছেন, আজকে বাঙালি বাঙালি, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, আমরা এই স্লোগানকে পাঁচই অগাস্ট আমরা স্থায়ীভাবে প্রত্যাখ্যান করেছি। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে অগাস্টের যে জুলাই যে মুভমেন্টে আমাদের উপরে ছাত্রলীগের যে নৃশংস নির্যাতন, গত দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে যে নির্যাতনের ধারাবাহিকতা অব্যাহত ছিল, সেখানে যে কি স্লোগান ছিল, এই স্লোগানটি ছিল তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। কিন্তু এই জুলাই অভ্যুত্থানে এসে প্রত্যেকটা মানুষ, এই Bangladeshi ভূখণ্ডে যারা বাস করে, প্রত্যেকটা মানুষ এই স্লোগানকে তারা প্রত্যাহার করেছে। প্রিয় সহযোদ্ধা, আজকে আপনারা দেখেছেন দীর্ঘ দেড় যুগের বেশি সময় ফেসিবাদের আমলে যেভাবে আমাদের উপরে নির্যাতন নিপীড়ন করা হতো, সেই নির্যাতন এবং নিপীড়নের আরেকটি আজকে মহড়া সেখানে এনসিটিবির সামনে দেওয়া হয়েছে।
আমাদের বোন শ্রেষ্ঠ আজকে হসপিটালে কাতরাচ্ছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে, আমরা তাদের দায়িত্ব অবহেলার আমরা নিন্দা জানাই। আমরা দেখেছি ফেসিবাদের সময় আমরা যখন বিভিন্ন যারা যখন কোনো রাজনৈতিক কর্মসূচি দেওয়া হতো, যদি বডি ল্যাঙ্গুয়েজ, সাইন ল্যাঙ্গুয়েজের মধ্যেও যদি রাজনৈতিক কর্মসূচি দেওয়া হতো, ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে তারা যদি বডি ল্যাঙ্গুয়েজের মধ্য দিয়েও কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি দিত, সেখানে ইন্টেলিজেন্স ইউনিটগুলো বাসা থেকে ধরে ধরে নিয়ে এসে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতো। কিন্তু আজকে আমরা দেখছি ঘোষণা দিয়ে এনসিটিবির সামনে আজকে আক্রমণ করা হয়েছে। যারা অপরাধী তাদের ছবি জাতির কাছে স্পষ্ট, যারা হামলা করেছে তাদের ছবি জাতির কাছে স্পষ্ট, যারা আমার ভাই বোনদের উপরে হামলা চালিয়েছে তাদের ছবি সবার সামনে স্পষ্ট। কিন্তু আমরা দেখছি তাদেরকে কোনোভাবে সেফ এক্সিট দেওয়ার জন্য ট্যাগিং ব্লেমিং গেম শুরু হয়েছে, যেটি আমাদের গত দেড় যুগের ফেসিবাদী যে কাঠামো রয়েছে, এই কাঠামো রয়েছে সাইক্লিক্যাল যে চর্চাটি অব্যাহত রয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যে যেই পরিচয় হোক না কেন, আজকে যারা হামলার নেতৃত্ব দিয়েছে, হামলায় অংশগ্রহণ করেছে, তাদেরকে গ্রেফতার করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এবং এই জাতিগত আমাদের এই সম্প্রীতিকে যারা পুঁজি করে, যারা এই বিভেদকে পুঁজি করে, যারা হচ্ছে দেশ বিভাগের, ভূখণ্ড বিভাগের ষড়যন্ত্রে যারা লিপ্ত হচ্ছেন, দেশীয় ষড়যন্ত্র এবং বিদেশি ষড়যন্ত্রে যারা পা দিচ্ছেন, তারা হচ্ছেন Bangladesh এর শত্রু। আমাদের সবার পরিচয় আমরা বাংলাদেশি, সেটির পরেও আমাদের প্রত্যেকটা জাতি নিজস্ব পরিচয়ে এই Bangladesh ভূখণ্ড অবস্থান করবে। তাদের যে সংস্কৃতি রয়েছে, তাদের যে ভাষা রয়েছে, নিজের যে সত্তা রয়েছে, এই সত্তা, সংস্কৃতি এবং ভাষা সেটি গর্বের সাথে এই ভূখণ্ডের মধ্যে প্রচার করবে। কিন্তু আমরা দেখছি আমাদের এই জাতিগত সম্প্রীতিকে উপেক্ষা করে আমাদের এই জাতিগত বিভাজনের জন্য ষড়যন্ত্র লিপ্ত হয়েছে এবং ভূখণ্ড বিভাজনের জন্য দেশীয় এবং বিদেশীয় বিভিন্ন ষড়যন্ত্র সেখানে ব্যবহার করা হচ্ছে। এবং দুঃখজনক বিষয়, এই ফ্যাসিবাদের সময় যে ট্যাগিং ব্লেমিং এর রাজনীতি ছিল, আজকে আমরা দেখছি এই হামলার পরে আবার এই ট্যাগিং ব্লেমিং এর রাজনীতির পুনরাবৃত্তি করার চেষ্টা করা হচ্ছে। এবং যেভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে জায়েজ করার একটা চেষ্টা করা হয়েছিল, আজকে ঠিক একইভাবে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে যারা সম্পৃক্ত তারা আবার এই ট্যাগিং ব্লেমিং এর রাজনীতির মধ্যে তারা সেই ফাঁদে আজকে পা দিচ্ছেন। আমরা আপনাদেরকে বলতে চাই, এই ট্যাগিং ট্যাগিং ব্লেমিং এর রাজনীতির আমরা কবর রচনা করেছি পাঁচই অগাস্ট। এই পাঁচই অগাস্ট পরবর্তীতে আমরা বারবার বলছি, গর্দান এবং তলোয়ার একসাথে কখনোই থাকতে পারে না। ঠিক একইভাবে পাঁচই অগস্ট পরবর্তী Bangladesh এ এই ফেসিবাদ বিরোধী শক্তি এবং যারা ফেসিবাদের পক্ষে ছিল তারা কখনোই একসাথে থাকবে না।
আপনি যদি পাঁচই আগস্টের পক্ষে থাকেন, আপনি যদি জুলাইয়ের অভ্যুত্থানের পক্ষে থাকেন, আপনি যদি ফ্যাসিবাদ বিরোধী শক্তি হয়ে থাকেন, তাহলে আওয়ামী লীগের যে ষড়যন্ত্র রয়েছে, আওয়ামী লীগের যেই সফট কালচারাল হিজামুনি রয়েছে, সেগুলোর বিরুদ্ধেও এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আপনার সুস্পষ্ট এবং দৃশ্যমান অবস্থান বজায় রাখতে হবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখছি আওয়ামী লীগের যে কালচারাল হিজামনি, সেই হিজামনিকে আবার টিকে আনার জন্য, সেটাকে আবার রিইনস্টল করার জন্য আমাদের দেশের কালচারাল একটা হিজামনি যারা
আপনি তো ওই তালিকাটা শোনেন, আপনি আমার একটা অনুরোধ, আপনি তালিকাটা একটু পুলিশ হেডকোয়ার্টারে দিয়েন।
না, কিন্তু সেটা আমি দিব কেন? আপনাদের
না, আপনি তো বলতেছেন, শোনেন ভাই, শোনেন, না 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 আমার কথা কয়, আপনি একটা তালিকা যদি থাকে আমার তো দিতে অসুবিধা নাই ভাই। আপনার আপনার কাছে যদি না না আমার কথা শেষ করতে দেন। যাদের ধরেন ওই ফুটেজ আছে, ই আছে, তাদের কিন্তু ধরার চেষ্টা করা হচ্ছে ডেইলি, কিন্তু তাদের দুই একজন করে ধরা পড়তেছে। আপনারা আপনারা হয়তো জানেন যে ওই যে মতিউর, যে ছাগল এই মতিউর, সেও কিন্তু ধরা পড়ছে, তারও কিন্তু এতদিন ধরা যায় না। মানে যে আসে না কেন সবারই কিন্তু আইনের আওতায় আনা হবে। এখন অনেক সময় বলেন যে সপ্তাহে একদিনে ধরা যাবে না, এরা তো বিভিন্ন জায়গায় লুকে আছে, আস্তে আস্তে এগুলো থেকে বের করে ধরা হবে। শোনেন, তাগো ক্ষেত্রে ইনকোয়ারি হওয়ার পরে যদি যেটা হচ্ছে তাগো কাউকেই কিন্তু ছাড় দেওয়া হবে না, পুলিশেরও কিন্তু ধরা হচ্ছে। আপনারা আপনারা সেদিন দেখলেন যে ধরার ভিতরে একটা আবার পালায় গেল এক ওসি, ধরা হয়েছে, আবার ধরার থেকে কিন্তু পালায় গেছে। যে ধরা হচ্ছে না এটা আপনারা বলেন না, ধরা হচ্ছে, বাট ইনভেস্টিগেশনের পরে ধরা হচ্ছে।
কিন্তু আমার কাছে যে তালিকা আছে, আমি আপনাকে তালিকা
আপনি তো ওই তালিকাটা শোনেন, আপনি আমার একটা অনুরোধ, আপনি তালিকাটা একটু পুলিশ হেডকোয়ার্টারে দিয়েন।
না, কিন্তু সেটা আমি দিব কেন? আপনাদের তালিকাটা কেন তৈরি করতে
না, আপনি তো বলতেছেন, শোনেন ভাই, দেশের সেবা করে কিন্তু আপনিও সেবা করতেছেন, আমরা শোনেন, না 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 আমার কথা কয়, আপনি একটা তালিকা যদি থাকে আমার তো দিতে অসুবিধা নাই ভাই। আপনার আপনার কাছে যদি না না আমার কথা শেষ করতে দেন, আপনার কাছে যদি তালিকা থাকে আপনি আমাকে দেন। আমি শোনেন, এই সাংবাদিকতা আমিও কিন্তু একসময় মর্নিং নিউজের ছিলাম, ঢাকা ইউনিভার্সিটিতে যে সময় আমি পড়তাম এবং ঢাকা কলেজে যে সময় পড়তাম সেই সময় আমি কিন্তু মর্নিং নিউজের সাংবাদিকতা করছি। সেই সময় কিন্তু এত কিন্তু বড় ছিল না, সেই সময় আমাদের দিত বিশ টাকা আর প্রতিটা লাইনের জন্য দশ পয়সা করে আর একটা করে পেপার বেশি। এই জন্য আপনার যত বেশি সংবাদ হতো ইন্ডিভিজুয়ালের অত বেশি পয়সা পাওয়া যেত। বাট এখন আপনাদের বিস্তৃতি হয়েছে, আপনারা খুব ভালো ভালো কাজ করছেন। আপনারা আমি আরেকটা বড় আপনাকে ধন্যবাদ দিই, আপনারা এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের সম্বন্ধে কিন্তু অনেক আজে বাজে কথা বলতো, কিন্তু আপনারা কিন্তু সঠিক সংবাদ পরিবেশন করে আপনি কিন্তু তাদের একটা ভালো জবাব দিয়েছেন। এই জন্য কিন্তু এরা এখন আর এই আজে বাজে কথা কিন্তু এরা লিখে না। তা আমি আপনাদের কাছে এই জন্য আমি আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আমি আপনাকে আপনাকে আমি ধন্যবাদ দিচ্ছি। আপনারা খুবই ভালো কাজ করছেন।